জল জমেনি, সেই পাকটা তুলে দেওয়ার জন্য জমেনি। আরে ওটাতে কেন যাচ্ছ? এদিকে জল কম আছে বড়, এদিকে জল কম আছে গো, এদিকে জল কম আছে, আমি হেঁটে হেঁটে এলাম।
পারলে গাড়ি তো ঠিক করবো, অ্যাম্বুলেন্স ঠিক করবো, নাহলে নিজে আলাদা গাড়ি ঠিক করে নিয়ে যাবো।
এই সমস্যাটা দীর্ঘ পঞ্চাশ বছরের ধরে আমরা এই সমস্যায় ভুগছি। কারণ এই জায়গাটা হচ্ছে আমাদের ডাউনওয়ার্ড, জলের নিয়ম জল উঁচু থেকে নিচের দিকে আসে। অন্যান্য ওয়ার্ডের জল এবং রাস্তা, যে আমাদের পার্শ্ববর্তী যে ওয়ার্ডগুলোর রাস্তা, সেখান থেকে আমরা নিচু এলাকাতে বসবাস করি। এবারে আমাদের এই যে জলটা যেটা আমাদের আউটফল হচ্ছে অন্য ওয়ার্ডের মুখ দিয়ে হয়ে যাচ্ছে, সেখানেও কিছু সমস্যা আছে। এবং এইটা আমরা প্রতি বছরই, আমি নির্বাচিত হওয়ার পর দু বছরই এই বর্ষা আরম্ভ হওয়ার আগে আমাদের পৌরসভার থেকে পুরো যেটাকে সিল্ক কাটিং বলে, অর্থাৎ তলাতে যে পাঁকটা জমে থাকে সেটাকে পুরো পরিষ্কার করে আমাদের কাজ করে দিই, যার ফলে আমাদের জল জমলেও সেটা দশ মিনিটের মধ্যে জলটা নেমে যায়। কিন্তু এবারে বর্ষার আগেই বর্ষা নেমে গেছে এবং কাল থেকে প্রচুর বৃষ্টি, যে কারণে জলটা জমে গেছে। তবুও সকাল থেকে আমাদের বিভিন্ন মুখগুলো কাটানো চলছে, আশা করি জল একটু পরেই নেমে যাবে। এবং এবারে বর্ষাটা আগে নেমে যাওয়ার জন্য যেটা আমরা সিল্ক কাটতে পারিনি, এবারে বর্ষা থেমে গেলে প্রতি গত দু বছরের মতো এবছরও সিল্ক কেটে পুরো তুলে দেওয়া হবে, যার ফলে জল জমার কোনো সম্ভাবনা থাকবে না। এবং আগামী বছর থেকে তো এর সমস্যা থাকবে না, তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই ড্রেনটার সামনে ক্যালভার্ট সহ বাকি আরও আড়াইশো ফুট ড্রেন, ওটা এক্সটেনশনের একটা আমাদের
প্রস্তাব দিয়েছে।
প্রস্তাব নয়, আমরা অলরেডি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়ে গেছি, কাজ আমাদের শুরু হবে। তো দেখে খুবই খারাপ লাগছে, দেখুন পঞ্চাশ বছরের সমস্যা, যে মানুষ কিভাবে এই জলের মধ্যে বাড়ির থেকে বেরোবে, এটাই এখন সবচেয়ে বড় চিন্তার বিষয়।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন চক্রবর্তী, আমি পৌর প্রতিনিধি, আট নম্বর ওয়ার্ড।
এই পাড়াটার নাম কি?
এই পাড়ার নাম হচ্ছে দেবপাড়া।
জানুন, ছেঁড়া বিদ্যুতের তার থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। নিচু এলাকার সময় সময় আবহাওয়ার পূর্বাভাস এবং প্রশাসনিক ঘোষণার দিকে খেয়াল রাখুন। আদেশ অনুসারে হলদিয়া পৌর প্রশাসন। হলদিয়া পৌরসভার পৌর প্রশাসন কর্তৃক এলাকার জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ সতর্ক বার্তা ঘোষণা। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে মঙ্গলবার আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের সম্ভাবনা আছে। আবহাওয়া দপ্তর ও প্রশাসন কর্তৃক প্রচারিত বিশেষ আবহাওয়ার সতর্ক বার্তার দিকে নজর রাখুন।
আমার যে মালটা তুলি সেটার সুযোগ পেলাম নি, এবারে তো পেটাং করে পড়ে ফেলছি। ঘরে জল ঢুকছে নাকি? কাটানো চলছে, কাটানো।